ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা অনেক বেশি আকর্ষণীয় হতে যাচ্ছে। ঈদ সৌজন্য অফারে, ডিসকাউন্টে এবং 6টা গিফট সহ কিন্তু আজকের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। সো আজকের রিভিউতে আপনারা 18,000 থেকে একদম 30,000 টাকা বাজেট করলে খুবই আকর্ষণীয় যে মডেলগুলো পেয়ে যাবেন। HP এলিটবুকের G5 Core i5-এর 8 generation laptop পেয়ে যাবেন এবং আসুস ব্র্যান্ডের মধ্যে স্লিমের মধ্যে দেখেন একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে laptop পেয়ে যাবেন বড় ডিসপ্লের মধ্যে, এবং Lenovo laptop পেয়ে যাবেন Core i7 প্রসেসরে এবং বড় ডিসপ্লের মধ্যে 16 ইঞ্চি ডিসপ্লের মধ্যে এইচপির মধ্যে G5 পেয়ে যাবেন এবং 360 রোটেট করে টাচ স্ক্রিনে 10 জেনারেশন laptop পেয়ে যাবেন এবং ডেলের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে এক laptop পেয়ে যাবেন ডেলের 7490 মডেলে। Lenovo থিঙ্কপ্যাডের মধ্যে X260 6 generation প্রসেসরের laptop পেয়ে যাবেন এবং এইচপির মধ্যে ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো আজকে রিভিউ দিব আকর্ষণীয় প্রাইসে, ডিসকাউন্টে এবং 6টা গিফট সহ কিন্তু ল্যাপটপগুলো পেয়ে যাবেন। ল্যাপটপগুলো দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কেমন আপডেট করতে পারবেন, কোন জেনারেশনের ল্যাপটপটা দিয়ে কী ধরনের কাজের জন্য ভালো হবে, কেমন আপডেট করতে পারবেন, লুক লাইক কন্ডিশনটা কেমন হবে, কতদিন ইউজ করতে পারবেন, এভরিথিং সকল ডিটেলস জানিয়ে দিব মূল ভিডিওতে। সো ভিউয়ার্স, আর কথা বলাচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশন ভিজিট করে ল্যাপটপগুলো কীভাবে কালেক্ট করবেন চলুন দেখে নেওয়া যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বেশ, শুরুতে দেখাবো খুবই আকর্ষণীয় একটা laptop. Lenovo থিঙ্কপ্যাডের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। Core i5 প্রসেসরে ল্যাপটপটা র্যাম রম 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন। সো অনেক সুবিধা ল্যাপটপটা, অনেক বেস্ট একটা প্রাইসে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। ঈদ সৌজন্য অফারে ল্যাপটপটা কিন্তু 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্টে এখন আমাদের থেকে পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ল্যাপটপটা র্যাম রম, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজের জন্য ভালো হবে। যদি চান যে ল্যাপটপটা 24 ঘন্টা 48 ঘন্টা ইউজ করবেন, রাফ ইউজের জন্য খুবই সেরা একটা মডেল। এটা মডেলটা পেয়ে যাবেন X260, Core i5-এর 6 জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 জিবি র্যাম পাবেন, 4 জিবি গ্রাফিক্স পাবেন। এটার থেকে 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যামটা আপডেট করতে পারবেন। 128 জিবি এসএসডি পাবেন, চাইলে কিন্তু স্টোরেজও বাড়াতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে কিন্তু লেনোভোর মধ্যে আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। হেভি একটা ব্যাটারি ব্যাকআপে এই ল্যাপটপটা 3 থেকে 4 ঘন্টা আপনার ব্যাকআপ পেয়ে যাবেন এবং 24 ঘন্টা 48 ঘন্টা এক নাগারে ইউজ করতে পারবেন। laptop যারা বন্ধ করতে চান না, নন স্টপ চালাতে চান, এই ধরনের মডেল নেবেন, খুব ভালোভাবে আপনারা ইউজ করতে পারবেন। সো ল্যাপটপটা কালেক্ট করতে পারেন Core i5-এর 6 জেনারেশন প্রসেসরে 8 জিবি 128 জিবি এসএসডি দিয়ে Lenovo ThinkPad X230 USA launch হওয়া কার্বন ফাইবার বডিতে ল্যাপটপগুলো কম বেশি ইউজ হওয়ার পরেও দেখেন এখনও ফ্রেশ কন্ডিশনে আছে। আশা করি 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন। সো ঈদ সৌজন্য অফারে 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্টে ল্যাপটপটা এখন আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 17,990 টাকায়। সো ডিসকাউন্ট সহ আপনারা 6টা গিফট সহ কিন্তু ল্যাপটপটা চাইলে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। এরপর দেখাবো 10 জেনারেশন যে ল্যাপটপটা পেয়ে যাবেন, 10 জেনারেশন 360 রোটেট করে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় একটা প্রাইসে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনার 10 জেনারেশন ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ঈদ সৌজন্য অফারে 6টা গিফট থাকবে, 6টা গিফট সহ আপনার 10 জেনারেশন ল্যাপটপটা টাচ স্ক্রিনের মধ্যে আমাদের থেকে পেয়ে যাবেন। দেখেন একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা ভালো হবে। আর যারা স্টুডেন্ট আছেন, কলেজ ইউনিভার্সিটি স্টাডির জন্য ল্যাপটপটা ইউজ করতে চান এবং অন্যান্য কাজে যেমন ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং বা ডিজিটাল মার্কেটিং কাজ করতে চান, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং স্টাডি পারপাসের কাজে শিখতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। 10 জেনারেশন ল্যাপটপটাতে অনেক সুবিধা আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা চারপাশে রাবার প্রোটেকশন দেওয়া আছে, যার জন্য এই ল্যাপটপটা অনেক লং লাস্টিং করে আপনারা ইউজ করতে পারবেন। 4 থেকে 5 বছর ল্যাপটপটা ইউজ করতে পারবেন, অনেক সুবিধা আছে। হ্যান্ড টাচে কাজ করতে পারবেন। ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা পেয়ে যাবেন এবং ব্যাক সাইডে আরেকটা ক্যামেরা পাবেন, যেটা laptop, ট্যাব এবং মোবাইলের সুবিধায় এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। হ্যান্ড টাচে আপনারা কাজ করতে পারবেন, রোটেট করে কাজ করতে পারবেন, সেক্ষেত্রে অনেক ভালো সুবিধা পেয়ে যাবেন। মডেলটা পেয়ে যাবেন HP 360 11 G6 মডেলে। G6 মডেলে 10 জেনারেশনে Core i3 প্রসেসরে 8 GB RAM পাবেন, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটা অনেক অনেক রিজনেবল প্রাইসে ঈদ সৌজন্য অফারে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 25,990 টাকায় এবং সাথে 6টা গিফট সহ কিন্তু আপনারা টাচ স্ক্রিনের 10 জেনারেশন laptop পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো Core i7 প্রসেসরে যে ল্যাপটপটা পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে এবং স্লিম একটা laptop, ডলবি সাউন্ড সিস্টেমে আপনারা ল্যাপটপটা পেয়ে যাবেন। লেনোভোর মধ্যে এটা Core i7 প্রসেসরে পাবেন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে Lenovo G40 মডেলে স্লিমের মধ্যে সকল সুবিধা সহ আপনার ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। HDMI port, USB 2, USB 3, LAN port সহ VGA port আছে এবং অন্যান্য পোর্টগুলো অ্যাভেলেবল সবই আছে। সো আপনারা কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন স্লিমের মধ্যে, খুবই লুক্রেটিভ একটা মডেল, এটা G40 মডেলে পেয়ে যাবেন। সো Core i7 processor হওয়াতে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং মোটামুটি ভালো কাজ করতে পারবেন। কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি সবই বাড়াতে পারবেন। Core i7 পঞ্চম জেনারেশনে 8 GB 256 GB SSD দিয়ে Lenovo G40 এই মডেলটা ঈদ সৌজন্য অফারে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 19,990 টাকায়। 6টা গিফট সহ আপনার ল্যাপটপটা কিন্তু ঈদ সৌজন্য অফারে একেবারে ফ্রেশ কন্ডিশনে কালেক্ট করতে পারেন। বেশ, এরপর দেখাবো আর একটা laptop খুবই পছন্দনীয়। আগে লুকটা দেখেন কতটা ফ্রেশ laptop এবং অনেক ফ্যাসিলিটি দিয়ে কিন্তু এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। দেখেন এটা কিবোর্ডটা দেখেন, কিবোর্ডে ব্যাকলাইট আলো পাবেন এবং বডির সাথে ম্যাচ করে সিলভার কালারে অনেক সুন্দর একটা লুকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কুলিং সিস্টেমটা আপনারা এই পাশে পেয়ে যাবেন। দেখেন সুন্দর একটা laptop, এটা ন্যানো ভেজেলে বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। ন্যানো ভেজেল বলতে আপনার ডিসপ্লের যে সাইজটা, ডিসপ্লের যে বর্ডারটা আপনার চিকনের মধ্যে 15.6 ইঞ্চির ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে। Asus vivobook 8 generation Core i5 প্রসেসরে ল্যাপটপটা অনেক সুবিধা আপনারা পেয়ে যাবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে এবং ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, টাচ প্যাডের মধ্যেই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও আপনারা পেয়ে যাবেন। সো বাটনলেসে অনেক সুন্দর লুকে কিন্তু টাচপ্যাডটা আপনারা পেয়ে যাচ্ছেন।
বর্ডারলেসে আপনারা 15.6 ইঞ্চির আসুস ভিভো বুকের এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে ঈদ ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। অনেক সুবিধা পেয়ে যাবেন, যেমন মেমোরি স্লট কিন্তু পেয়ে যাবেন, মেমোরি ইউজ করতে পারবেন, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্ট ফেসিলিটিস পেয়ে যাবেন। এই পাশে দেখেন HDMI port আছে এবং টাইপ সি পোর্টও পেয়ে যাবেন। অন্যান্য প্রয়োজনীয় সকল পোর্ট সহ একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে দেখেন এটা আসুস ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। টপ পার্টটা পেয়ে যাবেন চকলেট কালারে এবং ব্যাক পার্টটা পেয়ে যাবেন সিলভার কালারে। খুবই লুক্রেটিভ একটা laptop, এই ল্যাপটপটা দেখলেই পছন্দ হবে। একেবারে নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা স্লিমের মধ্যে চমৎকার একটা laptop. এটাও কিন্তু ঈদ সৌজন্য অফারে আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 28,990 টাকায় 8 GB RAM, 256 GB SSD, 1 terabyte HDD সহ ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 28,990 টাকায়, সাথে 6টা গিফট সহ। এই ল্যাপটপটা যদি দেখেন আশা করি পছন্দ হবে। চাইলে কিন্তু ঈদ সৌজন্য অফারে খুবই পারফরমেটিভ একটা laptop, চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে হাই প্রফেশনাল কাজগুলো কিন্তু এই ল্যাপটপটাতে আপনি করতে পারবেন। কাস্টমাইজ করে এটাতে 16 থেকে 32 জিবি পর্যন্ত আপনারা র্যামও বাড়াতে পারবেন। সো ঈদ সৌজন্য অফারে বড় ডিসপ্লে laptop আপনার হাই প্রফেশনাল কাজের জন্য অনেক বেস্ট হবে। চাইলে কিন্তু 28,990 টাকায় 6টা গিফট সহ ঈদ সৌজন্য অফারে কালেক্ট করে নিতে পারেন। বিএস এরপর দেখাবো আর একটা laptop, এটাও পেয়ে যাবেন আমাদের থেকে এইচপির মধ্যে। এইচপির মধ্যে 16 ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে হবে। এটার মধ্যে আপনারা নিউমেরিক কিবোর্ডের অপশন পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে চমৎকার লুকে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। প্রফেশনাল টাইপ কাজ করতে চান যারা, graphics, freelancing, outsourcing, AutoCAD design থেকে শুরু করে এবং স্টাডি পারপাস আবার টিউটোরিয়াল দেখে যারা কাজ করবেন তাদের জন্য কিন্তু এই মডেলগুলো অনেক বেস্ট। বড় ডিসপ্লে হওয়াতে আপনারা কাজের সুবিধা পাবেন। সেক্ষেত্রে বেশি টুলসের ব্যবহার হয় এমন সফটওয়্যারগুলো যারা ইউজ করেন তাদের জন্য এই ল্যাপটপগুলো অনেক বেস্ট হবে এবং কাজের একটা কমফোর্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। অফার প্রাইসে এই ল্যাপটপটা 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্টে এখন কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন ঈদ সৌজন্য অফারে মাত্র 29,990 টাকায়। HP ProBook 450 G5 মডেলে এই ল্যাপটপটাও কিন্তু কালেক্ট করতে পারেন মাত্র 29,990 টাকায়, সাথে 6টা গিফট সহ আপনার ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাবেন। এরপর দেখাবো খুবই পপুলার আরেকটা laptop, HP এলিটবুকের মধ্যে 840 G5 মডেলটা। Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে। Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে 8 GB RAM, 256 GB SSD দিয়ে সকল সুবিধা সহ ফ্রেশ নিউ কন্ডিশনে G5 আপনারা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। বিএস অফার প্রাইসে ডিসকাউন্টে যে ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনারা পাবেন, সো ল্যাপটপগুলোর কোয়ান্টিটি খুবই কম থাকবে। সেই ক্ষেত্রে আগে বিদিতে কুরিয়ারে অথবা সরাসরি এসে দেখে আপনারা কিন্তু অর্ডার করে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। সো HP এলিটবুকের 840 G5 Core i5-এর 8 generation প্রসেসরে 8 GB 256 GB SSD দিয়ে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ এবং ফেস লক সিকিউরিটি সহ আপনারা এই ল্যাপটপটা কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে অফার প্রাইসে নিতে পারেন মাত্র 29,990 টাকায়। ভিউয়ার্স, আরেকটা laptop দেখাবো, ডেলের মধ্যে এটা পেয়ে যাবেন। ডেলের মধ্যে খুবই লাক্সারিয়াস একটা মডেল, র্যাম রম কাজ করার জন্য কিন্তু ডেলের মধ্যে এই ল্যাপটপগুলো অনেক বেস্ট হবে। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে কার্বন ফাইবার বডিতে ইউএসএ লঞ্চ হওয়া মডেলটা কিন্তু পেয়ে যাবেন। এটা মডেলটা পেয়ে যাবেন ডেলের মধ্যে 7490 মডেলে Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে 8 GB RAM, 256 GB SSD দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন।
ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে চমৎকার একটা laptop, একেবারে এ গ্রেড কন্ডিশনে। এই laptop টা আনইউজের মতো কন্ডিশনে কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে র্যাম রম কাজ করার জন্য ভালো হবে। যেহেতু 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যামটা আপডেট করতে পারবেন এবং আপনারা এসএসডিও আপডেট করতে পারবেন। হাই প্রফেশনাল যে কোনো কাজের জন্য এই laptop টা কিন্তু অফার প্রাইসে 6টা গিফট সহ অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। এটার সাথে একেবারে অরিজিনাল যে চার্জারটা সেটা কিন্তু পেয়ে যাবেন। বেশ অফার প্রাইসে আরেকটা আকর্ষণীয় laptop দেখাবো। এই laptop টা ন্যানো ভেজেলের মধ্যে বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। ন্যানো ভেজেল বড় ডিসপ্লের মধ্যে এই laptop টা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই লুকেটিভ একটা laptop. এটাও Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে পেয়ে যাবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, সিলভার কালারের সাথে ম্যাচ করে কিবোর্ডটা অনেক সুন্দর একটা লুকে কিন্তু পেয়ে যাবেন। সাউন্ড সিস্টেমটা উপরে পেয়ে যাবেন। আর বড় ডিসপ্লে laptop হওয়া সত্ত্বেও কিন্তু আপনার laptop টা কিন্তু স্লিমের মধ্যে অনেক একটা সুন্দর লুকে কালেক্ট করতে পারবেন। এটা 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। ন্যানো ভেজেলের ডিসপ্লে যে বর্ডারটা সিকোনের মধ্যে পেয়ে যাবেন। অনেক একটা স্মার্ট একটা লুকে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। High professional graphics, freelancing, outsourcing থেকে সব ধরনের মোটামুটি ভালো কাজগুলো কিন্তু করতে পারবেন এই মডেলটা দিয়ে। তো Core i5-এর 8 জেনারেশন laptop, 8 GB 256 GB দিয়ে কনফিগার করা আছে। আপনারা চাইলে ডুয়েল ইউজও করতে পারবেন, 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। সো চাইলে খুবই রিজনেবল প্রাইসে ঈদ সৌজন্য অফারে laptop টা 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্টে এখন কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 29,990 টাকার সাথে 6টা গিফট থাকবে। আর এটা মডেলটা পেয়ে যাবেন HP 15S মডেলে। তো চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স, দেখতে পেলেন laptop গুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের laptop গুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি laptop এর আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি laptop এ 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে laptop গুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে laptop গুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে laptop পাঠিয়ে থাকি। laptop ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত laptop টি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।